আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা রাখালী নয়াপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকু কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন দেশে এবং প্রবাসে অসংখ্য যুবকেরা শারীরিকভাবে শ্রম দিয়েছেন, কেউ অর্থনৈতিক টাকা পয়সা দিয়েছেন। মেহেরবানি করে সকলের শ্রমকে ঘামকে দান ও দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। প্রবাসে যে সমস্ত ভাইয়েরা আছেন আল্লাহ সকলকে আল্লাহ তুমি তোমার নিরাপত্তার চাদরে আবৃত করে নাও। তাদের জানে মালে ইজ্জতে সম্মানে ভরপুর বরকত দান করে দাও। দেশের যে যুবকেরা কাজ করেছেন আল্লাহ প্রত্যেককে ইসলামের সিপাহসালার হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা কর্তৃপক্ষ প্রত্যেক বছর আরো বিশাল আয়োজন করে কোরআন সুন্নাহর হক এবং হক্কানিয়তের কথাগুলো মানুষদেরকে শোনাতে পারেন সেই তৌফিক দান করে দাও। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মেহেরবানি করে মহাব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। উলামায়ে কেরাম হাত তুলে ধরেছেন, বলিষ্ঠ কণ্ঠে ইসলামের খেদমত করে যেতে পারেন তৌফিক দান করে দাও। তাদের মসজিদ মাদ্রাসাগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.